কিন্তু hemanta mukherjee তো নিরুপায়। অন্য জায়গায় যে কোনো কারণেই হোক কলকাতার মিউজিশিয়ানরা নাইট শিফটে কাজ করতে কিছুতেই রাজি হলেন না। এবার আমি আপনাদের মনের মধ্যে ঘুরপাক খাওয়া সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। একটি ছবিতে সুরকারের ভূমিকা পালন করছেন hemanta mukherjee. সেই ছবির আবহ সঙ্গীতের দায়িত্বও রয়েছে হেমন্ত মুখোপাধ্যায়ের উপর। কিন্তু সমস্যা হলো সেই সময় বোম্বেতে hemanta mukherjee ভীষণ ব্যস্ত, আক্ষরিক অর্থেই তার দম ফেলারই সময় নেই। অনেক হিসেব নিকেশ করে hemanta mukherjee একটিমাত্র দিন বের করতে পারলেন, কিন্তু একদিনে একটি ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক করা অত্যন্ত দুরূহ কাজ। কিন্তু hemanta mukherjee তো নিরুপায়, এর বেশি সময় ওনার নিজের হাতেই তো নেই। দুই সহকারী রবি এবং রিজবার্টকে সঙ্গে নিয়ে হেমন্তবাবু চলে এলেন কলকাতায়। ছবিটি দেখে মোটামুটি একটি ছক করে ফেললেন আবহের বিষয়। শুরু হলো ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ। যেহেতু hemanta mukherjee পরের দিনই বম্বে ফিরবেন, তাই সারা রাত কাজ না করলে কাজ শেষ হবে না। এছাড়া অন্য কোনো উপায় ছিল না। কিন্তু মুশকিল হলো অন্য জায়গায়। যে কোনো কারণেই হোক কলকাতার মিউজিশিয়ানরা নাইট শিফটে কাজ করতে কিছুতেই রাজি হলেন না। অগত্যা নির্দিষ্ট সময়ের পর hemanta mukherjee কলকাতার মিউজিশিয়ানদের প্যাক আপ ঘোষণা করলেন। তখনও ছবির আবহ সঙ্গীতের কাজ অনেকটাই বাকি, আর সেই কাজটি এই রাতেই শেষ করতে হবে। তখন হেমন্তবাবু ছাড়াও স্টুডিওতে আরও তিনজন মিউজিশিয়ান উপস্থিত, তার দুই সহকারী রবি এবং রিজবার্ট এবং নবীন সুর। মোট চারজন মিলেই এবার শুরু করলেন বাকি কাজ। নবীন সুর বাজালেন পিয়ানো, হেমন্তবাবু বাজালেন হারমোনিয়াম, রিজবার্ট বাজালেন স্যাক্সোফোন এবং প্রয়োজন অনুসারে রবি আরও বেশ কিছু ইনস্ট্রুমেন্ট বাজালেন। এই ছবির আবহ সঙ্গীতের কাজ শেষ হলো ভোরবেলায়। এবার আমি আপনাদের মনের মধ্যে ঘুরপাক খাওয়া সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। সেই ছবিটির নাম ছিল শাপমোচন, যা মুক্তি পেয়েছিল উনিশশো পঞ্চান্ন সালের সাতাশে মে। উত্তম সুচিত্রা জুটির এটি ছিল নবম ছবি এবং এই ছবির পরিচালক ছিলেন সুধীর মুখার্জি। এই ছবি মুক্তি পাওয়ার পর সারা বাংলা জুড়ে আলোড়ন তৈরি হয়। টানা এগারো সপ্তাহ ধরে এই ছবি চলে এবং বিভিন্ন জায়গায় এই শো হাউসফুল হয়। লোকের মুখে মুখে ফিরতে থাকে এই ছবির গান। উত্তম হেমন্ত, অর্থাৎ মহানায়ক এবং মহাগায়কের এই মণিকাঞ্চন যোগ রূপলী পর্দায় ঘটায় একটা ম্যাজিক। ক্যালেন্ডারের হিসেবে এই ছবির বয়স হয়ে গেল সত্তর বছর। আজও অমলিন এর আবেদন, আজও সমানভাবে জনপ্রিয় এই ছবির গান। সেই সুবিখ্যাত গানগুলির মধ্যে থেকে একটি গানের দুকলি আজ আপনাদের আমি শোনাচ্ছি। বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না। বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে যত ভাবি ভুলে যাব, মন মানে না, মন মানে না। আজ তাহলে বিদায় নিচ্ছি। স্মৃতির সরণি বেয়ে হাঁটতে হাঁটতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে কোনো এক মাকে। সবাই খুব ভালো থাকবেন।